আমরা বিশ্বাস করি মুসলিমদের মতো যে বিচারের দিনে মৃতকে জীবন দেওয়া হবে কিছু মুসলিম বিশ্বাস করেন যে কবরের জীবনের প্রথম রাতেই এটা করা হবে মানে মৃতকে জীবিত করা হবে আর আজাব হবে কবরে প্রশ্নোত্তর হবে তাই আমি বিষয়টি ভালোভাবে জানতে চাই রহমতুল্লাহ প্রিয় দর্শক মন্ডলী আমাদের সকল মুসলমানের এটা বিশ্বাস এবং একই যে মানুষ যদি সৎ কাজ না করে তাহলে মরার পরে তাকে শাস্তি বক্ষণ করতে হবে তো এই শাস্তি বক্ষণ যে করতে হবে কখন করতে হবে কবরের ভিতরে করতে হবে না হাঁসের মাঠে করতে হবে তা প্রিয় দর্শক একজন ব্যক্তি ডাক্তার ডাক্তার জাকির নাইককে প্রশ্ন করলেন যে মানুষ মৃত্যুর উপরে আজাবটা কবরের ভিতরে শুরু হয়ে যায় না কেয়ামতের মাঠে আজাব শুরু হবে প্রিয় দর্শক ডাক্তার জাকির নায়েক কত সুন্দরভাবে উত্তর দিয়েছেন বিস্তারিত রয়েছে ভিডিও জুড়ে আপনারা পুরো ভিডিও দেখুন ইনশাআল্লাহ অনেক फायदा হবে তো আসুন আমরা ভিডিও দেখি হ্যাঁ ভাই প্রশ্ন করুন আমার নাম সাহিল আমি একজন গ্রাফিক্স ডিজাইনার একজন কবি আপনার উপর শান্তি বর্ষিত হোক ডাক্তার জাকির আমি সব সময় বলতে চেয়েছি এটা আল্লাহর দয়ায় আজকে সুযোগ পেলাম আমি আপনাকে ভালোবাসি ডাক্তার জাকির আমি আপনাকে খুব ভালোবাসি ওয়া আলাইকুম আসসালাম আপনার শান্তি বর্ষিত হোক ভাই আমিও আমিও আপনাকে ভালোবাসি ভাই ধন্যবাদ আমি ধন্যবাদ জানাই এত বিশাল জ্ঞানের জন্য আপনার লেকচার শুনলাম আমার বন্ধুর জন্য আমার বোন নাগমার জন্য আমার কিছুটা কনফিউশন ঈশ্বরের বাণীর মধ্যে আর যারা বিচারের দিনে বিশ্বাস করে যেমন একটা ছোট্ট প্রশ্ন আমরা বিশ্বাস করি মুসলিমদের মতো যে বিচারের দিনে মৃতকে জীবন দেওয়া হবে কিছু মুসলিম বিশ্বাস করেন যে কবরের জীবনের প্রথম রাতেই এটা করা হবে মানে মৃতকে জীবিত করা হবে আর আজাব হবে কবরে প্রশ্নোত্তর হবে তাই আমি বিষয়টি ভালোভাবে জানতে চাই ভাই প্রশ্ন করলেন যে অনেক মত রয়েছে বিচারের দিনে কি জীবন দেওয়া হবে বিচারের দিন কি পুনরুত্থাপন হবে নাকি এটা কবরে হবে ভাই যদি কবরের আজাবের ব্যাপারে বলা হাদিস পড়েন আর আল্লাহ কোরনে বলেছেন সুরাল ইমরান অধ্যায় তিন আয়াত একশো পঁচাশি যে প্রত্যেক প্রাণী মৃত্যুর সাথে গ্রহণ করবে আর চূড়ান্ত প্রতিদান দেওয়া হবে বিচারের দিনে দুনিয়ার জীবন ছলনা ছাড়া আর কিছুই না তবে চূড়ান্ত হিসাব কিতাব চূড়ান্ত ফয়সালা হবে বিচারের দিনে আমাদের যা করতে হবে হতে পারে শাস্তির একটা অংশ পাচ্ছি পৃথিবীতে পুরস্কারের একটা অংশ পাচ্ছি পুরস্কারের অংশ কবরে আজবের অংশ কবরে তবে ফয়সালা চূড়ান্ত বিচারের দিনে হবে চূড়ান্ত ভালো এবং মন্দ কাজের হিসাব বিচারের দিনে করা হবে তারপর কর্মের উপর ভিত্তি করে জান্নাত অথবা জাহান নামে যাবেন কিছু দুনিয়াতে আপনাকে দেওয়া হবে কিছু কবরে তবে চূড়ান্ত হিসাব নিকাশ হবে বিচারের দিনে আশা করি উত্তরটা পেয়েছেন